এই, তোমার নাম কি? তোমার নাম কি? যদি নাম বলতে পারো তাহলে একটা পুরস্কার আছে। বলো, তোমার নাম কি? বলো বলো বলো, দেখি দেখি দেখি। লজ্জা পাচ্ছ তুমি? এ লজ্জা পাচ্ছে, আয়াত বুড়ি লজ্জা পাচ্ছে। এটা কে? এটা তোমার নাম কি?
তোমার নাম বলো। নাম বলো। হ্যাঁ, নাম বলো। হ্যাঁ, নাম বলো।
নাম বলো।
নাম কি? আচ্ছা, তুমি বলে দাও, এ ফর কি বলে দাও তো।
এ ফর কি?
বি ফর, বি ফর কি?
এটা মনে হয় তোমার বোনের মেয়েটা না?
হ্যাঁ।
ও এত বড় হয়ে গেল।
সব পারে। A for apple, B for কি?
B for ball.
বলো।
মরে গেছে।
এই, তোমার এত দেরি কেন আসতে?
এই তো।
বসো। হ্যাঁ, আপনি কাকে ফোন দিচ্ছেন?
আমার আম্মা জানকে।
তোমার বিটি সাজগোজ
আমার বিটিকে তো ফোন দিচ্ছি, আর কত সাজবি?
সাজতে সাজতে মেহমান চলে যাবে।
যা দেখছি থাল মারছে, তারপরে গোসলে ঢুকলো। ফোন দিচ্ছি,
এই লাইভ চলছে কিন্তু, সবাই সাবধান। এই সবাই সাবধান।
হাই।
তোমাকে আজকে গোসল করাইছে? গোসল করায়নি? আচ্ছা, এই তুমি বলো, আমার আব্বাজানকে আনুনি কেন?
যা দেখে আসবা।
তোমার খবর আছে।
হ্যাঁ।
হ্যাঁ, কি বললা ভাবি?
বলছি ফুপুরা যেয়ে দেখে।
আসলে দেখে আসতে হবে। আর আমার ওই দুই আব্বাজান তো খালি, দুই আম্মাজান আর আব্বাজান তো পালিয়ে বেড়াচ্ছে। আমি ভিডিও করছি আর পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এমনি আর আনা লাগবে না, নিজেই জায়গা।
চাচির শরীর কেমন আছে এখন? এখন একটু হাতটা ইয়া হয়েছে। দুলা ভাই কই বড় আপু?
বাঘা।
ও আসবে না?
আস্তে আস্তে সন্ধ্যার পরে। যার মধ্যে কি গান চলে এলো?
কই আসো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুখবর, আজকে আমার শাশুড়ি আম্মা এসছে। তো 30
এদিকে ঘুরাও, এদিকে ঘুরাতে বলছি কেন, নাহলে মুখে আবার ইয়া হয়ে যাবে।
কথা বলো তুমি, কথা বলতে ভালো দেবে।
এদিকে না ঘুরালে তখন তোমার ওইদিকে পেছনে ছটা পড়বে না, সেই কারণেই বলছি এদিকে ঘুরাও। এই যে এদিকে ঘুরলে এবার ভালো।
পেছনের দিকে ছাড়ো।
তো ভিউয়ার্স, 31st picnic করার কথা ছিল, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য হয়নি। তো সুখবর, আজ ঈদের দিন সবার জন্য ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবার জন্য রইল। আর আমার যে শাশুড়ি আম্মা,
আসসালামু আলাইকুম,
এই যে সবাইকে ভিউয়ার্স সালাম দিল, সালামের উত্তরটা অবশ্যই নেবেন। ঈদ মোবারক। আর আল্লাহর মতো এখন আমার শাশুড়ি আম্মা অনেকটা সুস্থ, যার কারণেই আমাদের সাথে এই ঈদে উপস্থিত হয়েছে। তার জন্য আরো দোয়া করবেন, বাকিটুকু যতটুকুটা মানে অসুস্থ আছে যেন সেটা সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। তো সবার জন্য দোয়া কামনা রইল। আর এই যে সবাই এসছে, যাই শাশুড়ি আর বড় ভাবি, এটা হলো মেজো ভাবি, শালি তো নাই, ভাইরা আছে বসে, আর বাকি ভাইরা গুলো এখনো আসেনি।
আসসালামু আলাইকুম।
আর আমি তো বুঝতেই পারছেন আমি কে, আর আমার জড়িদার এই যে
না কেউ বুঝতে পারেনি। না না, একজন কমেন্ট করছে তুমি কে বুঝতে পারেনি, আরেকবার বলো।
আমি হলাম ধরো খুশির হাজবেন্ড মিন্টু। তো সবার জন্য ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল।
ঈদ মোবারক। ঈদ মোবারক। ছবিগুলো করে
ওই মা আসো আসো আসো, তোমাদের দেখি। এই যে এটা আমার আম্মুজান। হ্যাঁ, আম্মুজান আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আর এটা কি, এটা কি দেখি, এদিকে আসো। আজকে আমার ছোট চাচির বাসায় এসেছি। চাচি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে, মজার মজার দেখাই। এই যে দেখেন মাংস, পোলাও, ডাল, আরো অনেক কিছু আছে ওইদিকে আছে। তো অনেক কষ্ট করে আমার চাচি আমাদের জন্য রান্না করছে ওই রান্নাঘরে না।
নিঃশ্বাসই আসে না।
এই যে সাদা ভাতের আয়োজন করেছে, এটা ডাল, রোস্ট গুলা কোথায়?
বাসায়
হ্যাঁ হ্যাঁ, বাসায় ভাবিকে ফোন দিয়েছিলাম, ওই ঘরে আছে মনে হয় সব রোস্ট টোস্ট গুলো।
বললা?
এই রান্নাঘরে নাই, আরেকটা রান্নাঘরে আছে। ও আর এদিকে এই রাগ রাগ করছে। এই রাগ করে এসেছিস নাকি? ও আচ্ছা, ওটা আমার মেজো চাচার মেয়ে। আরো গেস্ট আসবে, আসলে শুক্রবার আজকে নামাজ পড়ে হয়তো বা আসতে একটু সময় লাগছে।
আর এটা আমার বড় ভাইয়া, তাই না ভাইয়া?
আমি ছোট।
না না, তুমি আমার বড় ভাইয়া। এই যে ওদিকে দুই ভাই গল্প করছে দেখেন, এই যে দুই ভাই গল্প করছে। বড় ভাই সিগারেট খাচ্ছে, তাই পেছনে ঘুরে গেছে যেন কেউ দেখতে না পারে, আর ছোট ভাই দাঁড়ায় আছে। এখন গরু কয়টা আছে চাচি আপনাদের? এখনো চারটা। নাম কি? জোরে বলো। আমর। ও। তোমার আমর না তো। তোমার আমর না। এই যে এটা আমার মেজো। সালাম দিয়ে।
বাসায় এটা হলো দাওয়াত।
আমাদের গোষ্ঠীর প্রায় 60-70 জন। আমাদের দাওয়াত দেওয়া হয়, মনে হয় একটা ছোট্ট অনুষ্ঠান। 5,000 ধরেন family, ছেলে, মেয়ে, জামাই, নাতি।
এখানে সব সব ভাইরা, সব ভাবিরা, সব শালাশালিরা সবাই একত্র হয়ে আজকের দিন ভালো লাগে। তো ঈদের দিন তো ভালো লাগে। রমজানের শেষে আসলে ঈদের দিন ভালো লাগে। তো বসে আছি, বসে
হ্যাঁ, এই কাজে।
কাজে গেছে। তো দেখতে পাচ্ছি আমি আমার পিছনে বসে আছে। ভিতর সাইডে ঘুরছি, ভিতর সাইডটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঈদের সময় সবাই বাসায় গেছে, তাদের বাড়ি এসে তো মোটামুটি আবহাওয়া ভালো আছে। আবহাওয়া ভালো আছে।
তাও আজকে রোদ আছে,
কালকে আবহাওয়াটা একটু বেশি ভালো ছিল।
কালকে আবহাওয়াটা থাকতে বেশি ভালো, হ্যাঁ? এত অনেক জমে গেছে, ওরা সামনে। ওরে বাবারে। আসছে। আচ্ছা, ঠিক আছে। এই, অনেক ছিল বলে।